জলটায় যখন আর আঙুল ডোবানো যাবে না, ঠিক সেই মুহূর্তে আমি জলের মধ্যে দিয়ে দেব নুন। এখানে আমি 1 গ্লাস জল দিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল, 1 চামচ সর্ষের তেল। আর দিয়ে দেবো হাফ কাপ সুজি আর 1 বাটি ময়দা আর ওই বাটিরই মাপের 1 বাটি আটা। তারপর এটাকে আমি সুন্দর করে মেখে নেব। যতক্ষণ না মাখা হচ্ছে ততক্ষণ আমি গ্যাসের আঁচকে লোয়ে রাখবো। লোয়ে রেখে আমি এটাকে মেখে নেব। নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার হেঁসেলে কি হচ্ছে দেখুন। আজকে আমি নিয়ে এসেছি সকালের নাস্তা। এইভাবে সকালের নাস্তা বানিয়ে বাড়ির সবাইকে তাক লাগিয়ে যেতে পারেন। মাখা হয়ে গেছে, এরপর এটাকে আমি বন্ধ করে দেব। তারপর এটাকে আমি আরও 2 মিনিট ঢেকে রেখে দেব। দেখুন, এটা মেখে নিয়েছি, এটা ঢেকে আমি রেখে দিচ্ছি। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার, আর হ্যাঁ, লাইক দিতে ভুলবেন না যেন। এখানে আমি একটা ছোলার তরকারি বানিয়ে নেব, তার জন্য ছোলা নিয়ে নিয়েছি 1 বাটি। রাত্রেবেলা আমি ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম। তার সাথে আলু নিয়ে নিয়েছি 3খানা, আর অর্ধেকটা টমেটো দিয়েছি, আর তেজপাতা দিয়ে দিলাম, আর নুন দিয়ে দিলাম। দিয়ে ওটাকে আমি 3টা সিটি দিয়ে নামিয়ে রেখেছি। এদিকে দেখুন এটাও ঠান্ডা হয়ে গেছে। এরপর এটাকে আমি হাতে করে মেখে নেব। আমাদের অনেকে লুচি বা রুটি বা আটার জিনিস খেলে অম্বল হয়, আর আটা লুচি এইসব অনেকে বয়স্ক মানুষরা মানে দাঁত থাকে না, চিবিয়েও খেতে পারে না। তাই এইভাবে যদি আমরা রুটি পরোটা বা লুচি বানাই তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি হজমও হয়ে যায়, আবার খেতেও যেহেতু সুজি দেওয়া হয়েছে তাতে এতে টেস্টও খুব সুন্দর হয়। এদিকে আমি একটা ভাজা মশলা তৈরি করব, তার জন্য নুনটাকে দিয়েছি। নুনটাকে আমি প্রথমে গরম করে নিয়েছি, তারপর গ্যাসটাকে বন্ধ করে এখানে 1 চামচ জিরে, 1 চামচ ধনে আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে এটাকে আমি ভেজে নিলাম। এরপর এটাকে আমি হামাল দিস্তায় সাথে সাথে গুঁড়ো করে নেব। এভাবে মশলাকে ভেজে দেখবেন সুন্দর ভাজা হবে, পুড়েও যাবে না, আর ভাজাটা সব মশলা সুন্দর ভাজা হবে।
এদিকে ছোলার তরকারিটা রেডি করে নেব, তার জন্য আমি সর্ষের তেল দিয়েছি, হিং দিয়ে দিলাম, তারপর জিরা দিয়ে দিলাম, তারপর আদা কড়া দিয়ে দিলাম, তারপর হলুদ দিয়ে দিলাম। দিয়ে আর এই যে টমেটোটা আমি এখানে তুলে টমেটোটা একটু কষিয়ে নেব। আর বন্ধুদের কাছে আমার একটা অনুরোধ রইল, আমার রেসিপিটা দেখে একটা সুন্দর মতামত কমেন্ট বক্সে রেখে যাওয়ার জন্য। এরপর আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ছোলাটা। ছোলা আলুর তরকারি এইভাবে বানিয়ে দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে প্রেশারে সেদ্ধ করার জন্য তার গ্যাসেরও সাশ্রয় হয়। এখন আমি ভাজা মশলাটা দিয়ে দিলাম। তার সাথে আমি মানে যেহেতু আটার জিনিস খাবো, লুচি পরোটা রুটি যাই খাই, তার জন্য একটু তরকারিটা মিষ্টি হলে আমাদের খুব ভালো লাগে। আপনারা চাইলে মিষ্টি দিতেও পারেন, না দিতেও পারেন। তারপর আমি ভাজা মশলাটা দিয়ে দিলাম, তার সাথে আমি নুন আর চিনিটা স্বাদ মতো দিয়ে দিলাম। এরপর ঢেকে এটাকে আমি আরও 2 মিনিট রান্না করে নেব। এইদিকে দেখুন আমি লুচিগুলো বেলে নিয়েছি কয়েকটা। এটা পরোটা বানালেও খুব সুন্দর হয়। আর আজকে আমি একটু বড় বড় করে লুচি বানাচ্ছি। দেখুন লুচিগুলো কত সুন্দর ফুলছে। আর এইভাবে লুচি বানালে খুব নরম হয় আর অনেকক্ষণ পর্যন্ত একদম ফুলে থাকবে আর হজমের খুব সুবিধা হয়। আর যেহেতু সেদ্ধ ময়দার এটা লুচি, তাই হজমের পক্ষেও সুবিধা, অ্যাসিডিটি বা গ্যাস অম্বল কোনো কিছুই হবে না, তাড়াতাড়ি হজম হয়ে যাবে। আর এটা খুবই নরম হয়েছে মাখাটা, তাই হাতে করে আমি কিছুটা চেপে চেপে মেখে নিয়েছিলাম। আর ওইদিকে তেলটা খুব গরম হয়ে গেছিলো, তার জন্য আমি দেখাই নিয়ে প্রথমে আমি একটা বেলে কতগুলো করে নিয়েছি। তারপরে এই যে দেখুন আমি দুটো হাতে করে চেপে চেপে বেলে নিচ্ছি। আর দরকার হলে একটু চাকি পাল্লা দিয়েও বড় করে নেওয়া যেতে পারে। এভাবে আমি পরপর লুচিগুলো সব ছেঁকে নেব। আর এটা পরোটা বানালেও খুব সুন্দর হয়। তবে আজকে লুচি থাকছে, লুচি আর তার সাথে ছোলার ডালের তরকারি। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল এইভাবে একবার লুচি বানিয়ে দেখতে, খুব সুন্দর লাগে লুচিগুলো খেতে। আর এই যে সুজিটা এখানে তেলের মধ্যে ভাজা হয়, তার সাথে ময়দা আর আটার মিশ্রণে যে লুচিগুলো হয় খুব নরম হয় আর খুব টেস্টিও হয়। সকালে নাস্তা এইভাবে ঝটপট বানিয়ে নিলে কাজেরও খুব সাশ্রয় হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায় আর টেস্টিও হয়। দেখুন কত সুন্দর হয়েছে, একদম লোভনীয়, আর কতটা নরম হয়েছে দেখুন।
দেখুন কতটা টেস্টি। আর এইভাবেও কিন্তু বাচ্চাদের টিফিনে দিলেও তাদের মানে হজমে যেটা সমস্যা সেটা একদমই হবে না, খুব সুন্দর হবে। আর তার সাথে ছোলার ডাল, এই ছোলার ডালটা একটু শুকনো শুকনো হয়ে যেতে পারে, আর একটু ফুটিয়ে নিলে বা রেখে নিলে এটা শুকনো হয়ে যাবে, টিফিনেও দেওয়া যেতে পারে। আর দেখুন খুব তাড়াতাড়ি হয়ে যায়। আলুগুলো আমি একটু চটকে নিচ্ছি যাতে এটা টেস্টি হয়। আজ তাহলে এই পর্যন্তই, টাটা।